আমাদের এইখানে Indian, South Indian, Chinese, American, Arabian, passport, এই জন্য আমাদের জুস আইটেমটা অনেক পাওয়ারফুল।
চমৎকার দেখেন দর্শক, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই যে পুরো গ্লাসটা অটোমেটিক সিলিং হয়ে গেছে। Business Bangla মেশিনারি শুধুমাত্র মেশিন বিক্রি করে না, যোগাযোগ রাখে সকল গ্রাহকের সাথে। তো দর্শক দেখুন কি চমৎকারভাবে এই মেশিন থেকে ফ্রাই হয়ে গেছে। বৃষ্টি স্নাত এই সন্ধ্যায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বিজনেস Bangla মেশিনারিদের পক্ষ থেকে। আমি বেলাল হোসেন রবি। আজকে এসেছি আমাদের এক সম্মানিত গ্রাহকের কাছে, যেখানে আমাদের বিজনেস Bangla মেশিনারিজ থেকে উনি নিয়ে এসেছেন কয়েকটি মেশিনারিজ। যে মেশিনারিজ থেকে তিনি এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টটা হচ্ছে পরিচালনা করবেন। Business Bangla মেশিনারিজ শুধুমাত্র মেশিন বিক্রি করে না, যোগাযোগ রাখে সকল গ্রাহকের সাথে। ঠিক তেমনিভাবে আজকে আমরা এসেছি আমাদের একজন সম্মানিত গ্রাহকের এই যে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ইন্ডিয়ান হান্ডি রেস্টুরেন্ট। এটি ঢাকার গুলিস্তানের জিরো পয়েন্ট মোড়ের যে মতিউর রহমান পার্ক রয়েছে, সেই পার্কের এক নাম্বার গেটের থেকে ঢুকলে ঠিক ডান পাশে এই রেস্টুরেন্টটি অবস্থিত। আজকে আমরা এখানে এসেছি আমাদের কয়েকটি মেশিনারিজ এনারা কিনেছেন, সেই মেশিনারিজগুলো কীরকম আছে, সেই মেশিন থেকে তারা কীভাবে কীরকম সার্ভিস পাচ্ছে, সব কিছু জানবো তাদের কাছ থেকে। তো চলুন দর্শক, আমরা রেস্টুরেন্টের ভেতরের দিকে যাই। আমি এই মুহূর্তে আমাদের সেই সম্মানিত গ্রাহকের রেস্টুরেন্টের ভেতরে অবস্থান করছি। আর আমার সামনে এখানে দুটো মেশিন দেখতে পাচ্ছেন। এই দুটো মেশিনই কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। এছাড়া আরও কিছু মেশিন ক্রয় করেছেন, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমার পাশে এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি কাপ সিলিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে এই ধরনের যে গ্লাসে যে জুস কিংবা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস যে ওনারা সেল করেন, সেই ড্রিঙ্কসগুলোকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু সিলিং করতে পারবে। এই যে দেখেন, এটা কিন্তু ইতিমধ্যে এর আগে সিলিং করা। এরকমভাবে কিন্তু তারা বিভিন্ন ধরনের জুসের যে গ্লাসগুলো সেটাকে সিলিং করে দেয়। তো কাস্টমারকে যখন এরকমভাবে একটি জুসের গ্লাসকে সিলিং করে দেওয়া হয়, তখন কিন্তু কাস্টমার খুব খুশি হবেন, কারণ এটা হাইজেনিক মেনটেন হবে এবং এই যে জুসের মধ্যে কোনো ধরনের ধুলা ময়লা পড়ার কিন্তু সুযোগ থাকবে না। আমরা আমাদের এই রেস্টুরেন্টের একজন সদস্যের আমরা সহায়তা নিব, তিনি কিভাবে কাজ করেন সেটাও জানবো এবং তার মতামতও জানবো। তো আমাদের সাথে থাকুন। আমাদের সাথে আমরা পেয়ে গেছি এই রেস্টুরেন্টের একজন সদস্য, ওনার নাম হচ্ছে আলামিন ভাই। ইনি আমাদেরকে এখন এই পুরো রেস্টুরেন্টে যে আমাদের যে মেশিনারিজগুলো নিয়েছেন, সেই মেশিনারিজগুলো পরিচালনা করে দেখাবেন। আমরা তার হাত থেকেই প্রতিটি মেশিন পরিচালনা করে দেখব যে আসলে এই মেশিনারিজগুলো কাজ করে কিনা। আমার সামনে এই যে ছোট মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জুস মেকার মেশিন। এই মেশিনটির মধ্যে হচ্ছে যে ধরনের ফল থেকে সাধারণত জুস তৈরি করা যায়, যেমন কমলা টমলা, এই ধরনের যে ফলগুলো থেকে জুস তৈরি করা যায়, সেই ফলগুলো এখানে রেখে যদি এখান থেকে প্রেস করা হয়, চাপ দেওয়া হয়, তাহলে এখান থেকে কিন্তু জুসটা বেরিয়ে আসবে। তো এই জুসটা বেরিয়ে আসার পর এরকম কিন্তু এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি থেকে এই ধরনের কিন্তু সিলিং করা হয়। তো আমরা এখন আপনাদেরকে এই মেশিন থেকে সরাসরি কাপ সিলিং করে দেখাবো। তো আলামিন ভাই আমাদেরকে একটু দেখান কাপ সিলিং করে। প্রথমে এইভাবে গ্লাসটাকে সেট করতে হয়, তাই তো?
এভাবে লাগানো, তারপরে ভিতরে ঠেলে দিলে অটো লাগে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে গুড।
এখন আবার উঠে যাবে, আবার টান দিলে হয়ে গেছে।
বাহ, কি চমৎকার! দেখেন দর্শক, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই যে পুরো গ্লাসটা সেটা কিন্তু অটোমেটিক সিলিং হয়ে গেছেন। আর আমার পাশে এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ডিপ ফ্রায়ার মেশিন। এটি কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক ডিপ ফ্রায়ার। এই মেশিনটির মাধ্যমে যে কোনো ধরনের ফ্রাই আইটেমকে কিন্তু ফ্রাই করা যায় সম্পূর্ণ অটোমেটিকলি এবং সম্পূর্ণ কারেন্টের মাধ্যমে। তো এই মেশিনটির মাধ্যমে আমরা এখন আপনাদেরকে সরাসরি চিকেন ফ্রাই করে দেখাবো। আমাদের সাথে এই রেস্টুরেন্টেরই একজন সদস্য কিন্তু আমাদেরকে হেল্প করবে। চলুন আমরা দেখে নিই এটা। তো এতক্ষণ আমরা এই মেশিনটা সম্পর্কে কথা বলছিলাম। এটি হচ্ছে ডিপ ফ্রায়ার মেশিন। এই মেশিনের মধ্যে কিন্তু এখন যে আমাদের আলামিন ভাই, সে কিন্তু এই যে ব্রিডিং করা যে চিকেন সেটা কিন্তু এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো দর্শক, আমাদের এই যে চিকেনটা যে আমরা ফ্রাই করতেছিলাম সেই চিকেনের ফ্রাইটা হয়ে গেছে। এখন আমরা দেখব যে এই মেশিন থেকে চিকেন ফ্রাই করলে সেটা কীরকম হয়। তো আলামিন ভাই প্লিজ একটু। তো দর্শক দেখুন কি চমৎকারভাবে এই মেশিন থেকে ফ্রাই করা চিকেনটা কি চমৎকারভাবে ফ্রাই হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এই মেশিনটি থেকে শুধু চিকেন নয়, যে কোনো ধরনের ফ্রাই আইটেম কিন্তু এই মেশিনের সাহায্যে ফ্রাই করা সম্ভব। দর্শক, আমরা তো দেখালাম এই ফ্রায়ার মেশিন থেকে চিকেন ফ্রাই করে। চলুন এখন আপনাদেরকে আমাদের যে পপকর্ন মেশিনটি রয়েছে সেটি থেকে কীরকম সার্ভিস পাচ্ছে, সেটি কীরকম চলতেছে একটু দেখে আসি। আমার সাথেই আসুন। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পপকর্ন ফ্রায়ার মেশিন। এই মেশিনটির মাধ্যমে সম্পূর্ণ বিদ্যুতের মাধ্যমে কিন্তু পপকর্ন ফ্রাই করা যায়। এই মুহূর্তে পপকর্নটা অ্যাভেলেবেল না থাকে আপনা আপনাদেরকে ফ্রাই করে দেখাতে পারছি না, তবে এই মেশিনটিতে কিন্তু আপনি চাইলে ঘরে বসে অথবা এরকম যে কোনো ধরনের রেস্টুরেন্ট বা শপে কিন্তু আপনি রেখে সরাসরি ফ্রাই করে কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবেন। তাহলে দর্শক, আমরা দেখালাম আমাদের বিজনেস বাংলা মেশিনারি থেকে যে ধরনের মেশিনগুলো এই প্রতিষ্ঠান ক্রয় করেছে সেই মেশিনগুলো কিভাবে সার্ভিস দিচ্ছে। আর এখন আমরা সরাসরি কথা বলবো এই রেস্টুরেন্টের একজন কর্তৃপক্ষের সাথে, আমরা তাকে নিয়েই আপনাদের সামনে আসছি। তাহলে দর্শক, আমরা ফাইনালি আমরা পেয়ে গেছি এই রেস্টুরেন্টের যে ম্যানেজার বা কর্তৃপক্ষ, তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং এনার কাছ থেকে জানবো যে আমাদের যে মেশিনারিজগুলো ওনারা নিয়ে এসেছেন সেই মেশিন থেকে কীরকম সার্ভিস পেয়েছেন, আমাদের কাছ থেকে কীরকম সার্ভিস পেয়েছেন এবং বিভিন্ন সময় মেশিনারি যে কোনো সমস্যা হলে সেই যে টেকনিক্যাল সাপোর্ট তারা কিভাবে পেয়েছেন সব কিছু জানবো। তো ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল গনি, আমি এখানে হচ্ছি ম্যানেজমেন্টে ম্যানেজার এবং কিচেন।
তো এই রেস্টুরেন্টের প্রধান কুক ইনি, প্লাস হচ্ছে এই রেস্টুরেন্টের যে পরিচালক বলা যায়, পরিচালনার দায়িত্ব উনি আছেন। তো আমরা এনার কাছ থেকে জানতে চাই যে আসলে আপনারা যে এই বিজনেসটা করতেছেন, আসলে এইখানে বিজনেস করে কেমন আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ভালো আছি।
আপনারা আসলে কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন?
আমাদের এইখানে Indian, South Indian, Chinese, American, Arabian, passport.
ঢাকার প্রাণকেন্দ্রই বলা চলে যে গুলিস্তান। এই গুলিস্তানে আসলে যে কাস্টমার আপনারা পান, সেই কাস্টমারদের মধ্যে থেকে আসলে তাদের চাহিদাটা কোন ফুডের প্রতি বেশি থাকে?
কাস্টমার তো এখন আমাদের সাউথ ইন্ডিয়ানটাই বেশি চাই। এর মধ্যে জুস আইটেম এখন গরম মানুষ প্রচুর জুস আইটেম চাই, এই জন্য আমাদের জুস আইটেমটা অনেক পাওয়ারফুল।
তো আমাদের বিজনেস বাংলা মেশিনারিজ থেকে আপনি কী কী ধরনের প্রোডাক্ট কিনছেন, মানে কোন কোন মেশিনগুলো?
আমি কিনছি একটা ডিপ ফ্রাই কিনছি, ফ্রাই মাস্টার, আর একটা কাপ সিলিং, আর একটা হচ্ছে জুস মেশিন, আর একটা হচ্ছে পপকর্ন ফ্রাই।
তো আমাদের মেশিনের পারফরমেন্সগুলো কেমন পাচ্ছেন আমাদের সবগুলো মেশিনের?
আলহামদুলিল্লাহ ভালোই
যদি একটু স্পেসিফিক করে বলেন যে ডিপ ফ্রায়ার, কাপ সিলিং সবগুলো কেমন সার্ভিস দিচ্ছে?
তো সার্ভিস, আলহামদুলিল্লাহ ভালোই সার্ভিস দেয়। ডিপ ফ্রাই তো পাওয়ারফুল ডিপ ফ্রাই, কাপ সিলিংও মোটামুটি ভালোই, খারাপ না। তারপরে যে পপকর্ন মেশিন, জুস মেশিন সবই ভালো।
সবগুলো তো অটোমেটিক মেশিন, তাই না?
জি
মানে অত্যাধুনিক মেশিন। তো বা আরেকটা বিষয় একটু জানতে চাই, আমাদের কাছ থেকে তো মেশিনারিজগুলো কিনছেন, তো এই মেশিনারিজগুলো হচ্ছে যখন কিনতে গিয়েছিলেন তো সেখানকার আমাদের যে কাস্টমার সার্ভিসে যারা আছেন, যারা হচ্ছে সেল পার্সন আছে, তাদের কাছ থেকে কীরকম আপনি সার্ভিস পেয়েছিলেন বা আপনার কর্তৃপক্ষ কীরকম সার্ভিস পেয়েছিলেন?
আলহামদুলিল্লাহ ভালোই। যেমন আমরা তো এগুলা অনলাইন থেকে দেখা হয়েছে, এই জন্য আমরা যেটা বসকে বলছিলাম বসে নিয়ে দিছে। তারপরে যাই মেশিনারি যখন ডিস্টার্ব দেয় তখন আপনাদের সার্ভিসিংয়ের লোক যাদেরকে ওদেরকে ইনফর্ম করলে ওরা সাথে সাথে বাহাত্তর ঘন্টার ভিতরে চলে আসে।
এই প্রশ্নটা দর্শক আমারও থাকতো পরবর্তীতে হয়তোবা, যে আমাদের যে টেকনিক্যাল যে সার্ভিসটা সেটা কেমন পাচ্ছে। তো ইতিমধ্যে ভাই অলরেডি বলে দিয়েছেন যে তাদের মেশিনারি যে কোনো ধরনের সমস্যা হলে সেটা কিন্তু তারা সাথে সাথে ফোন করলে আমাদের যে টেকনিশিয়ানরা তারা কিন্তু এসে এখানে সার্ভিস দিয়ে যায়। তো আমরা আরেকটা বিষয় একটু জানতে চাই যে আসলে বাংলাদেশে তো এরকম মেশিনারিজ বিক্রি করে এরকম হাজার হাজার প্রতিষ্ঠান আছে, তো সবগুলো প্রতিষ্ঠান বাদ দিয়ে কেন বিজনেস বাংলাকে আপনারা চুজ করে নিলেন?
এটা ওদের মেশিনারি আমাদের এক ফ্রেন্ডের কাছ থেকে শোনা হয়েছিল, ওদের মেশিনারিগুলো অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে, এই জন্যেই মূলত আমরা বিজনেস বাংলাকে ফলো করার উদ্দেশ্য।
হ্যাঁ, যেহেতু অনলাইনে দেখেছেন তাহলে হয়তোবা এটা জেনে থাকতে পারেন হয়তোবা। বিজনেস বাংলা মেশিনারিজ শুধুমাত্র চায়না থেকে সরাসরি মেশিনারিজ ইম্পোর্ট করে তারপর বিক্রি করে, এখানে কিন্তু বাংলা টেকনোলজির কোনো মেশিনারিজ পাওয়া যায় না। সুতরাং এই যে কাস্টমাররা রয়েছেন তারা কিন্তু এই চায়না মেশিনারিজগুলো ইউজ করে তারা কিন্তু অনেক স্যাটিসফাইড। এই কারণেই হয়তো অনেক কাস্টমাররা কিন্তু আমাদের এই মেশিনারিজের প্রতি একটু আসক্ত থাকেন এবং আমাদের মেশিনারিজগুলো কিনতে চান। তো আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই, যেহেতু আপনি একজন হেড কুক, একজন শেফ, তো আপনি তো মেশিনারিজগুলো সবসময় ব্যবহার করেন, তো আপনার কাছে যদি ধরেন যারা নতুন উদ্যোক্তা বিজনেস শুরু করবে, যেহেতু আপনি একজন শেফ, আপনার কাছে জানতে চাইবে যে কোন ধরনের মেশিন নিলে সে সার্ভিস ভালো পাবে, তো আপনি কি এ ধরনের কোনো কোশ্চেন যদি আপনি সম্মুখীন হন তাহলে কি আমাদের মেশিনারিজগুলোকে আপনি রেফার করবেন কিনা বা কিনতে পরামর্শ দিবেন কিনা?
তা তো তা তো অবশ্যই, কারণ আমি তো ইউজ করে দেখতে দেখা যাচ্ছে ভালোই সার্ভিস দিতেছে, তাহলে আমি আরেকজন অবশ্যই বলবো বিজনেস বাংলাতে ফলো করতে, বিজনেস বাংলার মেশিনগুলো ট্রাই করতে, ওদের মেশিনগুলো অনেক ভালো, ভালোই সার্ভিস দিতেছে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমরা আপনার ব্যবসার সাফল্য কামনা করি, আপনার প্রতিষ্ঠানের সাফল্য কামনা করি। তো দর্শক, আপনিও যদি Business Bangla মেশিনারিজ থেকে বিভিন্ন ধরনের মেশিন ক্রয় করতে চান অথবা বিজনেস আইডিয়া নিতে চান যে আপনার এরিয়ায় কি ধরনের মেশিনারি সেট করলে বা কী ধরনের বিজনেস শুরু করলে আপনি লাভবান হতে পারেন, সে ধরনের পরামর্শ কিন্তু আমরা দিয়ে থাকি। চাইলেই সরাসরি এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে শোরুমগুলো রয়েছে, নবাবপুরের শোরুম আছে, গুলিস্তানের শোরুম আছে, আগারগাঁওয়ের শোরুম আছে, সেখানে সরাসরি এসে দেখে বুঝে পুরো কিন্তু রেস্টুরেন্ট সেট আপ বা আপনার যে কোম্পানির কমার্শিয়াল মেশিনগুলো পাওয়া যায় সেই কমার্শিয়াল মেশিনের সেট আপগুলো দেখে নিতে পারেন এবং সংগ্রহ করতে পারেন। তাহলে দর্শক, আজকের মতন আমরাও বিদায় নিচ্ছি এই ইন্ডিয়ান হান্ডি থেকে। পরবর্তীতে দেখা হবে আপনার প্রতিষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।